যতবার যাচ্ছি পটি সিট আর টয়লেটে দিয়ে দিচ্ছি। চিকেনটা ঢাকা দিয়ে দাও।
সব ঢাকা দিয়ে দাও।
তুই আমার ইসেতে এখন কিন্তু এসব বলো না, পক্স ফক্স হয়েছে রান্না করছি।
ও বলা হয়ে গেছে, ভিডিও ছাড়া হয়ে গেছে।
পক্স হয়েছে এটা বলেও দিয়েছো? আহ তুমি না
দে দে, ওই তো তরকারিটা দে তো।
কি অদ্ভুত না, এগুলো লোককে জানানোর একটা কথা।
সব রাখতে হয় রে। তো বন্ধুরা, সকালের পর পার্লারে চলে এসেছি। আর পার্লারে আসার পর থেকে এতটুকু বিশ্রাম পাইনি। তোমার এই জাস্ট বসলাম, এখন ঘড়িতে বাজে 7টা। আমি ঢুকেছি তখন 12:45, না 12:45 না, হ্যাঁ 12:45 হবে ঢুকেছি। আর এখন ঘড়িতে বাজে 7:15। তো 7:15-র মধ্যে এখনও পর্যন্ত, এখন এইমাত্র বসলাম। আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, যেহেতু কাল সরস্বতী পুজো, তো পার্লারে ভিড় হচ্ছে। তো সাথে থাকুন, রাতে গিয়ে আবার কথা হচ্ছে। এখন ঘড়িতে 9:30 বাজে, আর এই জাস্ট ঘরে ঢুকলাম। আমি ঠাকুরের মিষ্টি ফিষ্টি কিনে নিয়ে ঢুকলাম।
রিকের বউ কেন যায়নি?
কালকে যেহেতু সরস্বতী পুজো, তো সেখানে দই মিষ্টি কিনে নিয়ে ঢুকলাম, আর নিত্য পুজোর মিষ্টি কিনে নিয়ে ঢুকলাম। জাস্ট এইমাত্র এলাম। পার্লারে কোনো কাজ আজকে আমি শেয়ার করতে পারিনি, কারণ সত্যি আজকে আমি একটুও মানে সুযোগ পাইনি।
ভালো লাগে না নাকি?
সরস্বতী পুজোর আগের দিন যেহেতু পার্লারে ভিড় হয়েছে, সেহেতু সুযোগ পাইনি। একজন ঢুকেছে, এটা এখন আমি স্পা করে বেরিয়ে চলে এলাম। চন্দ্রাদি এখন ফেসিয়াল কাটিং করবে, চন্দ্রাদির অনেকটাই দেরি হয়ে যাবে যেতে বাড়িতে। তো যাই হোক, চন্দ্রাদি রয়েছে। আর এখন আমি জামা কাপড় চেঞ্জ করবো, হাত মুখ ধোবো, ধুয়ে সন্ধে দেবো। এটাকে সন্ধে বলে না, হয়তো রাত্রিই বলে। তো যাই হোক, আমার কাছে সন্ধে যেহেতু আমি এখন সন্ধে দেবো। সন্ধে দেওয়ার পর তারপরে আবার গুরুমন্ত্র জপ টপ করবো, তারপরে আসছি আপনাদের সামনে।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে, দাঁড়ান দেখে বলছি, 10টা 25, 10টা 25 বাজে। আর এই আমার কাছে এটাই সন্ধে, সন্ধে দিয়ে নামলাম, আর সাথে একেবারে খাবার নিয়ে নামলাম। এই যে বন্ধুরা চিকেন স্টু দেখতে পাচ্ছেন, এই চিকেন স্টুটা আমার সন্ধেবেলা খাওয়ার কথা, সেটা মানে রাত্রির 8টা সাড়ে 8টা যখন ফিরি তখন খাওয়ার কথা, আর রাত্রির 11টায় খাওয়ার কথা চিকেন আর ভাত। তো যাই হোক, চিকেন আর ভাত নিয়ে নিয়েছি, আর এখানে চিকেন স্টু নিয়ে নিয়েছি, এখন খাবো। প্রচণ্ড কোমরে ব্যথা করছে, কোমরে যন্ত্রণা করছে, আর হাতে খাবার নিয়ে নিয়েছি। তো এখন ভাতটা খেয়ে নিই, আর খেয়ে নিয়ে তারপরে পরে আপনাদের সঙ্গে আসছি কথা বলতে। তার আগে একটু টিভিটা চালিয়ে দিই, টিভি দেখতে দেখতে খেতে খুব ভালো লাগে আমার। তো টিভিটা চালিয়ে দিই। কালকে একটা সিনেমা দেখছিলাম, পুরোনো বই ঝিলকি উসপার, তো সেটা খানিকটা মানে সবে সবে চালু হয়েছে। মনে পড়লো যে ঝিলকি উসপারটা দেখি, অনেক দিন দেখিনি, তো সেই কারণে ঝিলকি উসপারটা চালিয়েছি। আর একটা গান হয়েছে, মমতাজের সঙ্গে ধর্মেন্দ্র দেখা হয়েছে, কথাবার্তা হচ্ছে। তো এই বললো যে আমি চোখে দেখতে পাই না, আমি অন্ধ, একটা ইন্টারেস্টিং সিনে। তো বন্ধ করে দিয়েছি, দিয়ে ঘুমিয়ে মানে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, শুয়ে পড়েছিলাম। তো এখন খেতে খেতে সেইটুকু দেখবো, আবার খাওয়া হয়ে গেলেই বন্ধ করে দেবো। মানে এইভাবেই আমি সিনেমা দেখি, ঠিক আছে, দেখে তারপরে শুয়ে পড়বো। প্রচণ্ড কোমরে যন্ত্রণা করছে, থাকতে পারছি না, ঠিক আছে। তো সাথে থাকুন বন্ধুরা। অনেকদিন বাদে ঝিলকি উসপার দেখছি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ঝিলকি উসপারটা দেখতে দেখতেই খেলাম। আজকে এখনও খুব ভালো ইন্টারেস্টিং সিন হচ্ছে। আর দেখুন আমার ঠোঁটটা ফেটেছে, ঠোঁটটা কেন হঠাৎ করে ফাটলো কে যেন, পুরো ফেটে লাল হয়ে গেছে। তো যাই হোক, খুব কষ্ট হচ্ছে ঠোঁটটার জন্য, খুব মানে মোটা হয়ে গিয়ে ফেটে গেছে। ক্রিম ট্রিম দেবো। আর আজকে যেহেতু সারাদিন ব্লগটা সেভাবে আপনাদের সঙ্গে করতে পারলাম না, তো সাথে থাকুন, কাল সকাল অবধি ব্লগটা করে তারপরে শেষ করব। তো চলুন আজকের মতো গুড নাইট, কাল সকালে ফিরে আসছি। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং সবাইকে জানিয়ে, আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। কালকে ভিডিওটা রাত্রির অবধি, যেহেতু ভিডিওটা কালকে বড় হয়নি তো সেই কারণে বেশি কিছু দেখাতে পারিনি, সেই কারণে ভিডিওটা কালকে রাত্রেই স্টপ করে দিয়েছিলাম। আজকে সকাল থেকে আপনাদের দেখাবো বলে। তো চলুন আমি এখন সমস্ত ঘরের কাজ করে নিলাম। আজকে পূজা আসেনি, যার ফলে সমস্ত বাড়ি ঘরদোর মুছে ভোরবেলা উঠেছি, উঠে সকাল সমস্ত বাড়ি ঘরদোর মুছে নিয়েছি, নিয়ে বাসন মেজেছি, মেজে তারপরে সারা বাড়ি ঘর ওপর থেকে নিচ অব্দি মোছামুছি করে বাড়িতে আলপনা দিয়ে দিয়েছি। চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আলপনাটা।
আর এই যে আলপনার বাটি দিয়ে নিচে ধূপ দেখিয়ে দিলাম ঠাকুরকে, আর পরে এসে খেতে দিচ্ছি। আমি ধূপটা দেখিয়ে দিয়ে গেলাম তুলসী মঞ্চে আর নিচের ঠাকুরের পার্লারে। এবার চলুন ওপরে যাব, ওপরে গিয়ে এবারে দরজাটা বন্ধ করে দিয়ে আসি। তো এবার ওপরে আলপনা দিয়ে দেবো, দেওয়ার পর তারপরে ঠাকুর ঘরে যাব। অনেক কাজ আছে, সরস্বতী পুজোর জোগাড় করতে হবে। বাসন টাসনগুলো ওকে মেজে দিই, ও বললো ওই নিজেই করবে জোগাড়।
কিরে মামা, এই বিছানাটা এবার গোছা। 9টা বাজতে যাই, আর কি হচ্ছে? বাবা তো জাগাচ্ছে না। 9টা বাজে তো বল।
ও, আপনি দাঁড়িয়ে কেন? আসুন আসুন, বসুন।
আমরা গোপালকে ফিরে পেয়েছি।
তোমার আলপনা দেওয়া হয়ে গেল। হ্যাঁ,
দুর্ভাগ্য তো আমাদের এখনো পিছু ছাড়েনি।
এখানটা মারাবে না,
মহারাজ কংস আরো ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন।
এইটুকু জায়গাতেই দিচ্ছি।
মহারাজ কংসের।
এই কী রান্না হবে রে? হ্যাঁ, খিচুড়ি, খিচুড়ি আর কি ডিমের অমলেট। একটু কুল নিয়ে আসিস না, একটু কুলের চাটনি। তো এই যে বন্ধুরা ঠাকুর ঘরে চলে এসেছি। আর এবারে ঠাকুর ঘরে কী বলে বাসন টাসন মাজবো ঠাকুরের, আর পুজোর জোগাড় ও নিচে করবে, আমি সব একটু রেডি ফেডি করে দিই। সাথে থাকুন, দেখতে থাকুন।
এই যে বন্ধুরা, পুজো হলো। আর এই সব বাসনপত্র মেজে রেখেছি, দেখুন বালতির ওপরে পঞ্চপ্রদীপ টদীপও সাজিয়ে রেখে দিয়েছি। ঠাকুর ঘরের পুজো হলো, এখন নিচে গিয়ে একটু ঠাকুরকে খেতে দিয়ে দিই, তারপরে নিচে সরস্বতী পুজো হবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকুন।
রাত্রি 10টা অবধি খোলা থাকে। আরামসে আপনারা এখানে খেয়ে নিতে পারেন।
কালকে চালু হবে, আজকে যখন ছুটি আছে কালকে চালু হয়ে যাবে।
আর এখানে হচ্ছে সমস্ত জিনিসের ডবল দাম। রিসোর্টটা ভালো ঠিকই, তবে বড় বলুন খাবার বলুন সবকিছু।
বুঝতে পেরেছি।
উনি ওটা বোধ করছেন না, তাহলে সেটা করতেই পারেন, কোনো অসুবিধার ব্যাপার নেই। আর ওনারা বললেন এরপরে এখানে এই রুমগুলো মিনি ফ্রিজ ওনারা আনবেন, সেটার নাকি প্ল্যান চলছে। আর এই যে অংশটা।
কিভাবে করেছে ওরা?
তোর গেল।
এগুলো মোবাইলে ফোন করবে, ল্যান্ডলাইন প্রমাণ থাকবে না। হ্যাঁ, কে করবে? ল্যান্ডলাইনে করবে, দিতে পারে।
দেখি একটু দেখি।
ওরা অফিস থেকে আমিও ছুটি দিতে পারি।
আরে বিপাশা, বিপাশা।
আরে এটা আমাদের বিপাশা।
টাটা বাবা, টাটা।
তো এখানে খিচুড়ি হয়ে গেছে। আজকে আমার মায়ের স্টাইলে কপি আলু দিয়ে খিচুড়ি বানিয়েছি।
এইরকম মেন্টালিটি আমার নয়, নইলে এতগুলো বছর আমার সাথে কাজ
এই দেখুন খিচুড়ি বানিয়েছি। আর এখানে বেগুনি হচ্ছে, এখানে ডিমের অমলেট হবে, এই যে পেঁয়াজ ধনেপাতা কেটে রেখেছি।
না না, আমি
আর এখানে হবে
দেখবেন যারা খুব মনোযোগ দিয়ে শোনে, যারা খুব মনোযোগ দিয়ে শোনে তারা আপনার হ্যাঁও করে না নাও করে না, এক মনে শোনে।
সজনে ফুলের বড়া, দেখছেন? তো বন্ধুরা এটার মধ্যে দেবো খালি ঘি আর গরম মশলা, ব্যাস তাহলেই আমার এটা রেডি।
না, ইয়েস স্যারটা কিন্তু যারা অ্যাটেনশন পাওয়ার।
তো বন্ধুরা কাল থেকে ভিডিওটা দেখলেন, কেমন লাগলো জানাবেন। আর এখন আমি খাবো, খেয়ে বেরিয়ে যাব, খুব কাজ আছে। এখন একজনদের বাড়ি যাব, সে নিমন্ত্রণ করেছে তাদের বাড়ি যাব। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না, অনেকটাই বড় হয়ে গেল হয়তো। তো সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, সুখে থাকবেন। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিন, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশান আপনারা পেয়ে যান। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও, একটা লাইক একটা কমেন্ট অতি অবশ্যই পাওনা আমার, ঠিক আছে? আমি এত কষ্ট করে ভিডিওটা বানাই তোমরা দেখবে বলে, তো প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও। সেগুলো সকলে সুস্থ থাকো, ভালো থাকো। শুভ সরস্বতী পুজো সবাইকে। আর আমিও যাতে সুস্থ থাকি ভগবানের কাছে কামনা করতে। ভিডিওটা বেড়াচ্ছি না, সবাইকে টাটা, গুড বাই।